আবদুল্লাহ ইবনে উবাইয়ের পুরো জীবনে আমি পড়ে দেখেছি তার কোনো প্রবলেম, সমস্যা ছিল না, কারণ সে রসুলের মাথা থেকে পা পর্যন্ত সে অনুসরণ করত, পাগড়ি, জুব্বা, টুপি, দাড়ি তার সব ছিল। এমনকি সে যেন তেন কারো পিছনে নামাজ আদায় করেনি, বরং রসুলুল্লাহর পিছনে সে নামাজ পড়ত। তার জীবনেতে সবচাইতে যেটি তার গুরুত্বপূর্ণ ছিল, এই বিষয়টি সে মানত না, সেটি ছিল রাজনৈতিক জীবনে রাসূলুল্লাহকে নেতা হিসেবে সে মানেনি। এই জন্যে আল্লাহ তাআলা তাকে মুনাফিকের সর্দার বলে উপাধি দিয়ে দিয়ে আল্লাহ তাআলা তার বিরুদ্ধে কোরআনের ডাইরেক্ট আয়াত নাযিল করেছিলেন। আল্লাহ তাআলা সূরা তাওবার 80 নম্বর আয়াতে বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আবদুল্লাহ ইবনে উবাই যখন মারা যায়, তার ছেলে রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, আমার পিতা মারা গেছেন, দুইটা ওসিয়ত করে গেছেন। এক নম্বর, আপনার জামাটা দিয়ে আমার বাবার কাফন দিতে বলেছে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি তার জানাজাটা পড়াবেন। বিশ্বনবী মসজিদে নববীর সামনে বসেছিলেন 22 জন সাহাবী নিয়ে। তিনি বলেন, ঠিক আছে। রাসূলুল্লাহ জামা খুলে দিতে যাবেন এমন সময় হযরত উমর বলছেন, হে রাসূল, আপনি জামা দিতে পারবেন না। আল্লাহ রাসূল বললেন, হে উমর, আল্লাহ আমাকে এখনো নিষেধ করেনি, কোনো ওহীও আসেনি। তিনি জামা খুলে দিয়ে দিলেন, বলেন, যাও কাফন, এটা দিয়ে কাফন দাও, আমরা কিছুক্ষণ পরে আসতেছি জানাজার জন্যে। বিশ্বনবী সহ 21 জন সাহাবী জানাজার জন্য বের হয়ে গেলেন, কিন্তু হযরত উমর এখনো সেখানে বসা। বিশ্বনবী জানাজা শুরু করতে যাবেন এমন সময় জিবরাইল ফেরেশতা আয়াত নিয়ে নামতেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান। জিবরাইল এ পর্যন্ত বলে থেমে গেছে। হে নবী, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আপনি তার জন্য দোয়া করেন, ক্ষমা প্রার্থনা করেন বা না করেন, দুইটাই সমান হবে। ইন তাস্তাগফির লাহুম, যদি আপনি তার জন্য ক্ষমা প্রার্থনা করেন, সাবঈনা মাররাতান, 70 বার, দুইটাই সমান, ক্ষমা চাইলেও যা না চাইলেও তাই। আল্লাহর নবী বললেন, জিবরাইল, আমার আল্লাহ আমাকে 70 বার বলেছেন, 71 বার বলেনি। আমি তার জন্য 71 বার আল্লাহর কাছে ক্ষমা চাইব। সঙ্গে সঙ্গে জিবরাইল আয়াতের পরবর্তী অংশটুকু পাঠ করলেন, সাবঈনা মাররাতান ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম। হে নবী, আপনি 70 বার না, 71 বারও না, আপনি যদি কিয়ামত পর্যন্ত জন্য ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ কখনো তাকে মাফ করবে না, আল্লাহ কবুল করবেও না। চিন্তা করা যায়, যেই নবীর কোনো আকাঙ্ক্ষা ইচ্ছা হলে তিনি আকাশের দিকে চোখ তুললে আল্লাহ কবুল করে নিতেন, আল্লাহ বুঝে ফেলতেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর মনের আশা পূর্ণ করে দিতেন। সেই নবী বলছেন আমি 71 বার ক্ষমা চাবো, অথচ আল্লাহ তাআলা বললেন কি ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম, ইয়াগফির মুজার এর আগে আল্লাহ লাম দিয়েছেন, কখনোই আল্লাহ তাকে মাফ করবে না। এই যে আয়াতের চার জায়গায় লাহুম দিয়েছেন, আল্লাহ তাআলা কি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম জানে না? তার নাম দিলেও হতো অথবা কা দিলেও হতো, কিন্তু আল্লাহ লাহুম দিলেন কেন? এ লাহুম দেওয়ার কারণে আমরা সমস্যার মধ্যে আছি। লাহুম হুম জমির, এখানে সবাই অন্তর্ভুক্ত, সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আর আজকের দিন থেকে কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান আসবে আর যারা মুসলিম দাবি করবে, এদের মধ্যে যারা মুনাফিকের ভাব থাকবে সবাই এর মধ্যে শামিল। আয়াতের চার জায়গায় লাহুম দিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। আল্লাহ চার জায়গায় হুম দিয়েছেন, তার মানে শুধু এ না, কিয়ামত পর্যন্ত যারা এর মতো আচার আচরণ করবে তারা সবাই এর মধ্যে শামিল। আল্লাহ শেষ কথা বললেন তাওবার 84 নম্বর আয়াতে, আল্লাহ বলেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। হে নবী, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি, আপনি তার জানাজা দূরের কথা, আপনি তার কবরের পাশেও দাঁড়াবেন না। এখানেও আল্লাহ হুম দিয়েছেন। তার মানে যারাই সারা জীবন যে লোকটা হুজুরদের বিরোধিতা করে গেল, ওই লোকটা মারা গেলে আবার হুজুর ডাক দিয়ে দোয়া করা হয়, আর হুজুরও দোয়া করে মনে হচ্ছে কন্ট্রাক্টারি নিয়েছে। এখান থেকে শিক্ষা কি? অন্তত আর যাই হোক আমাদের ভিতরে যেন মুনাফিকি না ঢোকে। যদি মুনাফিকি আমাদের ভিতরে ঢুকে যায়, তাহলে আল্লাহ তাআলা যে আয়াত তেলাওয়াত করলাম, ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ কখনো ক্ষমা করবেন না।